একটা মাদক মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, সে দীর্ঘ 6 বছর ধরে এই মামলায় সাজা খাচ্ছে। গত 2.5 বছরের, প্রায় 3 বছরের মতো মৃত্যুদণ্ড দিয়েছে এই মামলায়। তাই উনি নিজের নির্দোষ প্রমাণ করতে চাচ্ছে, তাই আমাকে একটা সুযোগ দেওয়া হোক। জেলখানায় বসে প্রধান বিচারপতির কাছে উনি চিঠি দিয়েছে যে এই মামলা নিম্ন আদালত থেকে আমাদের ঠিকমতো বিচার করা হয়নি, তাই আমরা উচ্চ আদালতে উনি প্রধান বিচারপতির কাছে চিঠি দিয়েছে যে আমার নির্দোষ প্রমাণ করতে আমার 3 দিনের সুযোগ দেওয়া হোক, আমি নিজেরে নিজেই নির্দোষ প্রমাণ করব। আমার পক্ষে কোনো উকিল ছিল না আগেও, আমি খুব গরিব মানুষ, তাই আমাদের একটা সুযোগ দেওয়া হোক।
আপনারা কি চান?
আমি এখন চাচ্ছি আমার স্বামী গত 6 বছর হয়ে গেছে এইভাবে সাজা খাচ্ছে।